আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও কিন্তু ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু ঢাকা কারওয়ান বাজার সহ বাংলাদেশের পেঁয়াজের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি হয়েছে। তো আজকে ঢাকা কারওয়ান বাজার আপনারা যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে ফরিদপুরের হাইব্রিড হালি পেঁয়াজ। তো এই পেঁয়াজটার দাম সবসময় কম থাকে, কিন্তু আজকের বাজারে কিন্তু এই পেঁয়াজটাও বিক্রি হচ্ছে 58 থেকে 60 টাকা করে পাইকারি। ঢাকা কারওয়ান বাজার এই ফরিদপুর এবং রাজবাড়ির পেঁয়াজটা বিক্রি হচ্ছে 58 থেকে 60 টাকা করে পাইকারি। আর এছাড়াও পাবনার পেঁয়াজ এবং রাজশাহীর পেঁয়াজ রয়েছে ঢাকা কারওয়ান বাজারে। তো পাবনা এবং রাজশাহীর পেঁয়াজ কিন্তু আজকে ঢাকা কারওয়ান বাজারে পাইকারি কিন্তু বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা করে। 62 থেকে 64 টাকা করে পাবনার দেশি পেঁয়াজটা বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা যারা পেঁয়াজ কিনেন তারা কিন্তু একটু কমায় পেঁয়াজ কিনবেন, তাহলে কিন্তু বাজারে দামের প্রভাবটা তেমন একটা পড়ে না। আপনারা অনেক সময় দেখা গেছে দাম বাড়বে বলে বেশি বেশি পেঁয়াজ কিনেন, তারা কিন্তু এই বেশি পেঁয়াজ কেনার কারণেই কিন্তু বাজারে দামটা একটু বেড়ে যায়। সুতরাং আপনারা কিন্তু পেঁয়াজ যতটুকু সম্ভব কম কম করে পেঁয়াজ কিনবেন, তাহলে কিন্তু বাজারের দামটা স্বাভাবিক পর্যায়ে থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সাতক্ষীরার আম বাগানের আম কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কালার চলে এসেছে। আমরা আর 10 থেকে 15 দিন পরে কিন্তু সাতক্ষীরার এই আমগুলো বাগান থেকে হারভেস্ট করা শুরু করবো। যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা আমাদের এই পেজের সঙ্গে সংযুক্ত থাকতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত পিওর আমগুলোই কিন্তু সারা বাংলাদেশের সবগুলো উপজেলায় কিন্তু আমরা কুরিয়ারে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারির মাধ্যমে পাঠাবো। যারা যারা পরিবারকে উপহার পাঠাতে চান আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।